বন্যা দুর্গত ত্রিপুরাকে সহায়তার ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভরপুর প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী। বন্যা মোকাবিলায় জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে রাজ্যবাসী এগিয়ে এসেছেন, এতে সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
কার্যত রাজ্যে রক্তদান একটা সংস্কৃতি ও উৎসবে পরিণত হয়েছে। যে কোনো পুজো কিংবা যে কোনো ধরনের অনুষ্ঠানের আগে রক্তদান শিবির আয়োজন রাজ্যে একটা রেওয়াজে পরিণত হয়েছে। এই অবস্থায় আসন্ন গণেশ চতুর্থী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করেছে একদন্ত সামাজিক সংস্থা। রাজধানী আগরতলার জ্যাকসন গেট এলাকায় এই রক্তদান শিবির আয়োজন করা হয়। রক্তদান শিবির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী Manik Saha. মুখ্যমন্ত্রী সহ পশ্চিম জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্য বিশিষ্টরা শিবিরে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করায় সংশ্লিষ্ট একদন্ত সামাজিক সংস্থার ভূয়সী প্রশংসা করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রাজ্যের ভয়াবহ বন্যা পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যকে যেভাবে সহায়তা করেছেন, এতে অমিত শাহকে নিজ বক্তব্যে ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রী।
দিন সকালে আমি মাননীয় হোম মিনিস্টার সাহেবকে আমি সব জানালাম এবং উনি এক কথায় বললেন, আপনার কি কি লাগবে আপনি বলুন। চারটের হেলিকপ্টার উনি দিয়েছেন, এনডিআরএফ টিম দিয়েছেন, বিভিন্ন বোট, রাবার বোট থেকে শুরু করে উনি যেভাবে সাহায্য করেছেন সেটা আমি বারবার ধন্যবাদ দিলেও কম হবে। শুধু তাই না, পরবর্তী সময়ে উনি ফোরটি করোড় অ্যাডভান্স এই আরডি যে আমাদের এনডিআরএফ এর এবং এই সংস্থা থেকে যেভাবে উনি আমাদের সাহায্য করেছেন, সত্যিই ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই বারবার। পরবর্তী সময়ে ওনার সাথে আমার কথা হয়েছে এবং বলছে যে আমাদের ইতিমধ্যেই আমাদের সেন্ট্রাল টিম এখানে আসবে এবং তিনি সেটা পাঠিয়েছেন। গতকাল সেন্ট্রাল টিম এখান থেকে চলে গেছে।
শুধু তাই নয়, বন্যা পরিস্থিতি মোকাবেলায় যেভাবে রাজ্যের জাতি ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ এগিয়ে এসেছেন, এর প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
আমার সবচেয়ে খুশি এই কারণে, সেভাবে সাধারণ মানুষ, সমস্ত মানুষ, সব সম্প্রদায়ের মানুষ যেভাবে এগিয়ে এসছে, এরকম একটা দুর্যোগ থেকে কিভাবে আমরা বেরিয়ে আসি, সত্যি সেটা আমরা আগে কোনোদিন দেখিনি। যেখানে যায় মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে ওনারা যার যার ক্ষমতা অনুসারে ত্রাণ দেওয়ার ব্যবস্থা করছেন। বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন জায়গায় যাচ্ছেন যাচ্ছেন ফুড থেকে আরম্ভ করে বিভিন্নভাবে ওরা সাহায্য করছে। সেটা এতে প্রমাণ করে যে যখনই কোনো সমস্যা আসে সবাই একসাথে মিলে তার মোকাবেলা করার ত্রিপুরা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে একটা উদাহরণ হিসাবে এখন সমস্ত ভারতবর্ষের মানুষ জানতে পেরেছে।
একই সাথে উপস্থিত সাধারণকে রক্তদানের মাহাত্ম্য বোঝালেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি আসন্ন গণেশ চতুর্থী উপলক্ষে একদান্ত সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় এবং উদ্যোক্তাদের মধ্যে অভূতপূর্ব সাড়া এবং উৎসাহ পরিলক্ষিত। Bureau report, News Vanguard.